নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি চিকেন কিমার কাটলেট একদম সহজ টেকনিকে বানাবো। যে কোনো পার্টি বা অনুষ্ঠানে বা দাওয়াতের জন্য এই চিকেন কিমা কাটলেট আগে থেকে বানিয়ে ফ্রিজে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আজকের এই চিকেন কিমা কাটলেট রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন। প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দুশো গ্রাম মতন চিকেন কিমা আছে। আমি একটা লোহার ছুরির সাহায্যে আরও ছোট ছোট করে কিমা করে নিয়েছি। এখানে চিকেন কিমা বেটে নিলে হবে না, চিকেন কিমাকে দোকান থেকে মিহি করে কাটিয়ে আনতে পারেন, আবার বাড়িতে এনে নিজেও একটা ছুরি দিয়ে মিহি করে কেটে নিতে পারেন। এবার একটা বড় প্লেটে এই চিকেন কিমা নিয়ে নিলাম। কুচানো লঙ্কা আর দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। সামান্য গোলমরিচ গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একটা মুরগির ডিম নিয়েছি আর খুব ভালো করে ফেটিয়ে নেব। এই ফ্যাটানো ডিম পুরোটা দেব না, জাস্ট এক থেকে দেড় চামচ মতন দেব, যাতে এই চিকেনের পুরটা সফট তৈরি হয়। এই ডিমের পরিবর্তে আপনারা মেয়নিজ দিতে পারেন। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু মেখে নেব। এই চিকেনের পুর পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর ফিরে আসছি। এই দেখুন, চিকেনের এই মিশ্রণ অনেকটাই সেট হয়ে গেছে। এবার হাতে সামান্য করে তেল লাগিয়ে নিতে হবে। কাটলেট যতটা বড় সাইজের করতে চাইছেন সেই বুঝে মিশ্রণ নিয়ে নিতে হবে। এবার প্রথমে একটু ছোট আকারে এইভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে। চ্যাপটা করে নেওয়ার পর ব্রেড ক্রাম মাখিয়ে নিতে হবে। এখানে আমি যে পাউরুটি পাওয়া যায় সেই পাউরুটি ভালো করে গুঁড়ো করে নিয়েছি আর ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। কাটলেট চ্যাপটা বলে একটা প্লেটে ডিমের এই মিশ্রণ নিয়েছি, ভালো করে দুই দিকটা মাখিয়ে নিলাম। আবারও ব্রেড ক্রাম্বে মাখিয়ে নিতে হবে, এতে কাটলেট খুবই মুচমুচে তৈরি হবে। এবার একটা প্লেটের উপরে রেখে ফাইনালি এইভাবে চেপে চেপে কাটলেটের শেপ দিয়ে নিতে হবে। এই দেখুন, একদম রেস্টুরেন্টের মতন শেপ হয়ে গেছে। আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। পুর হাতে নিয়েই প্রথমে অনেক বড় সাইজ করবেন না, না হলে পরে ডিমের কোটিং করতে আর ব্রেড ক্রাম মাখাতে অসুবিধা হবে, কাটলেট ভেঙে যেতে পারে। একই পদ্ধতিতে সব কাটলেটগুলো শেপ দিয়ে তৈরি করে নেব।
এইভাবে তৈরি করে নিয়ে একটা কন্টেনারে করে ফ্রিজে রেখে দিতে পারেন। তিন থেকে চার দিন পর্যন্ত ভালো থাকবে। তারপর যখন দরকার বের করে ভেজে নিতে পারেন, বা বাড়িতে হঠাৎ করে অতিথি এসে গেলে এই চিকেন কাটলেট পরিবেশন করতে পারবেন। তেল গরম করে নেওয়ার পর আঁচটা একদম কম থেকে মাঝারিতে রাখতে হবে। এতে চিকেন কাটলেট ভেতর থেকে কাঁচা থাকবে না আর বাইরে থেকে খুবই মুচমুচে তৈরি হবে। এইভাবে বারে বারে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে সমানভাবে ভাজাটা হয়। এবার ভালো করে তেল ঝরিয়ে নেব। একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করব যাতে এক্সট্রা তেলগুলো বেরিয়ে যায়। একই রকমভাবে বাকি কাটলেটগুলো ভেজে নেব। এই দেখুন, কাটলেটের ভেতর পর্যন্ত কুক হয়ে গেছে, আর কোনো রকম কাঁচা ভাব নেই। তৈরি হয়ে গেল মুচমুচে চিকেন কিমার কাটলেট। একবার এইভাবে বানাতে পারেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.